ফুটো, এই ফুটো খানকির ছেলে, বাইরে বেরিয়ে আয়।
এত রাত হয়ে গেছে, দরজা ঠকঠক করছিস, বাপ মা শিক্ষা দেয়নি নাকি?
এই শালা খানকির ছেলে ফুটো, শিক্ষা পর দিস, আগে বল বিকাশ দত্ত কই?
এই তো যেখানে থাকার সেইখানটাই আছে বিকাশ দত্ত।
হামসাফর আর সাদা কুকুর বুঝতে পারে এইখানে কিছু গন্ডগোল আছে। ফুটো, তুই আমাদের সঙ্গে গেম খেলছিস?
আমি তো খেলার মানুষ, খেলা না খেললে রাতে ঘুম আসে না।
তাহলে শোন, যদি জানতে পারে তুই আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস, তাহলে তোর লাশ বিকাশ দত্তর পাশে পড়ে থাকবে। ফুটো মুহূর্তেই থেমে যায়, মুখের হাসি মিলিয়ে যায়, ঠোঁট বাঁকা করে তাকিয়ে থাকে হামসাফরের দিকে।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস?
না রে খানকির ছেলে, তোকে শুধু হুঁশিয়ার করছি।
শোন শালা খানকির ছেলে, বিকাশ দত্তকে আমি মারিনি, আদা মারা করে ছেড়ে এসেছি, কোথায় আছে আমি জানি।
কোথায় আছে বড় ভাই?
প্রথমে একটা দাম দিতে হবে।
কিসের দাম?
বিকাশ দত্তের লাশের লোকেশনে জানার দাম দিতে হবে।
চার পাঁচটা পুরো নিঃশব্দ হয়ে যায়। সাদা কুকুর আর হামসাফর একে অপরের দিকে তাকায়। তোর নাম কি?
তোর বোন।
শালা খানকির ছেলে। ফুটো একটু ভয় পায় না, চোখের কোনায় হালকা হাসি।
ভাই, মারার ভয় দেখাস না, তোর বোনের সঙ্গে আমার বিয়ে দিয়ে দে, তারপরে বলবো বিকাশ দত্ত কোথায়।
রাত আরো গভীর হয়, বাতাসে অদ্ভুত শীতলতা। সাদা কুকুরের চোখ রেগে লাল হয়ে আছে। হামসাফার মুঠ আরো শক্ত করেছে, কিন্তু ফুটো নির্বিকার দাঁড়িয়ে আছে, তার চোখে অন্যরকম এক যন্ত্রণা। শালা খানকির ছেলে, তুই কি পাগল হয়েছিস? তোর মতো লেড় কুকুরের সঙ্গে আমার বোনের বিয়ে দেবো?
বিয়ে তো হবেই আমার সঙ্গে, কান খুলে শুনে রাখ, না হলে বিকাশ দত্তের লাশের খোঁজ পাবি না।
যদি জোর করে কিছু করার চেষ্টা করিস, তোরও লাশের খোঁজ পাবি না। ফুটো হা হা করে হেসে ওঠে, সেই হাসির ভিতরে ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে।
শালা খানকির ছেলে হামসাফার সাদা কুকুর, তোরা দুজনে কি সত্যি বুঝতে পারছিস না আমি কি এত সহজ কথা বলছি? এই দেখ শালা খানকির ছেলে।
সাদা কুকুর আর হামসাফর ভিডিওটি দেখে পুরো শখ হয়ে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে বিকাশ দত্ত একটা গুদামে পড়ে আছে, মুখে কালো কাপড় বাঁধা, আর সামনে দাঁড়িয়ে আছে ফুটো। শালা, এটা কখন রেকর্ড করলি?
ভাই আমি তো বোকা না, বিকাশ দত্তের লাশ তোদের দরকার, আর আমি সেটা পুঁতে ফেলেছি, এখন তোরা কি করবি?
এই শালা খানকির ছেলে, যদি তোর হাতে বিকাশ দত্তের লাশ থাকে তাহলে এত নাটক করছিস কেন?
আরে বোকা, নাটক না, এটা চালাকি। আমি চাই তোর বোন আমার হোক।
শালা খানকির ছেলে, তুই কি জানিস তুই কার সাথে কথা বলছিস?
জানি রে খানকির ছেলে, খুব ভালো করে জানি, তোরা যত বড় গুন্ডা আমি তার থেকে বড় শয়তান।
তুই যদি আমাদের সাথে এরকম চালাকি করিস তাহলে আমরাও চালাকি করব।
কি চালাকি করবি এই খানকির ছেলে?
শালা খানকির ছেলে, তোর মাথা ফাটিয়ে লাশের জায়গা বের করব।
তবে রে খানকির ছেলে, ভুল করিস না, তোদের হাতে বেশি সময় নেই। পুলিশও বিকাশ দত্তকে খুঁজছে, আর তোরা যদি আগে না পৌঁছাস তাহলে তোদেরও খবর আছে।
তোর প্ল্যানটা কি?
শালা খানকির ছেলে, খুব সহজ, তোর বোনের সঙ্গে আমার বিয়ে দিয়ে দে, তারপরে লাশের জায়গা জেনে নে।
হামসাফর আর সাদা কুকুর একে অপরের দিকে তাকায়। এটা কি ফাঁদ নাকি সত্যি বিকাশ দত্তের লাশের নিয়ন্ত্রণ এখন ফুটোর হাতে? রাতের অন্ধকারে চাপা উত্তেজনা, ফুটোর মুখে রহস্যের হাসি, আর সাদা কুকুর আর হামসাফারের চোখে একটাই চিন্তা, বিয়ে কি সত্যি বিকাশ দত্তের লাশের চাবি, নাকি ফুটোর এটা নতুন কোনো ফাঁদ? তুই যদি সত্যি লাশ লুকিয়ে রাখিস তাহলে তার প্রমাণ দে।
প্রমাণ পেতে হলে আমাকে কথা দিতে হবে।
কি কথা?
আরে পাগল, বিয়ে হবে বিয়ে, তোর বোন আমার হবে।
শালা খানকির ছেলে, তোর এত বড় সাহস!
কুকুরটা খুব ঘেউ ঘেউ করছে, কিন্তু কামড়াতে পারছে না। শোন, বিকাশ দত্তের লাশ এখনো জীবিত হতে পারে।
এই কথাটি শুনে সবাই থমকে যায়। লাশ কি সত্যিই লাশ? তুই কি বলতে চাস?
লাশটা এখনো পুরোপুরি লাশ হয়নি।
হঠাৎ চারিদিকে যেন নীরবতা নেমে আসে। এই কথা শুনে সাদা কুকুর আর হামসাফার একে অপরের দিকে তাকায়। বিকাশ দত্ত বেঁচে আছে?
আরে পাগল, হ্যাঁ।
কই?
বিয়ে হলে জায়গাটা বলে দেবো।
শালা খানকির ছেলে, তোর যখন গলা টিপে ধরি তখন বলতে পারিস না?
বলবো না, বরং ও যদি মরে যায় তোরা আর পুলিশ মিলেও খুঁজে পাবি না।
বিয়ে হবে কি? তুই কি পাগল? আমি সবকিছু সামলিয়ে নেব।
তোরা যদি চালাক হোস, আমিও চালাক। কালকে সকালে বিয়ে হবে,
তোর সর্বনাশ হয়ে যাবে।
দেখা যাবে।
রাত আরো গভীর হয়, কিন্তু একটা প্রশ্ন এখনো বাতাসে ভাসছে, বিকাশ দত্তকে সত্যি বেঁচে আছে নাকি এটা ফুটোর নতুন কোনো চাল? ফুটো, আমি তোর সঙ্গে একটা গোপন ডিল করতে চাই।
আমার সঙ্গে ডিল? কেন, তোরা কি ভয় পেয়ে গেছিস?
আরে খানকির ছেলে, ভয় নয়, বুদ্ধি।
বল কি ডিল?
তোকে বিয়ে করতে দেব যদি তুই প্রমাণ করতে পারিস বিকাশ দত্ত এখনো বেঁচে আছে।
তাহলে আমি যদি প্রমাণ করতে পারি,
তাহলে আমাদের বোন তোর।
কালকে রাত বারোটায় আমি তোদেরকে সত্যিটা দেখাবো।
কি, রাত বারোটায়?
হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে, আমার সাথে তোদেরও আসতে হবে।
আবার শর্ত? ঠিক আছে। রাত আরো গভীর হয়, চারিদিকে শুনশানে নীরবতা। হামসাফর আর সাদা কুকুর সাবধানে ফুটোর সঙ্গে বিড়বিড় করছে। কোথায় নিয়ে যাচ্ছিস আমাদের?
তোরা দেখে নিস কোথায় নিয়ে যাচ্ছি।